এই মুহূর্তের সবথেকে বড় আপডেট যা নোটিফিকেশন আকারে আমাদের সামনে উপস্থাপন হয়েছে, তোমরা নোটিফিকেশনের প্রকাশকাল দেখতে পাচ্ছ। তো খুশির খবর হচ্ছে তোমাদের প্রথম সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হলো, একটু দেরি হলেও কিন্তু হলো। কিন্তু সবথেকে দুঃখের খবর হচ্ছে অনেক ছাত্রছাত্রীরাই কিন্তু ফেল করেছে। ফেলের হার কিন্তু সবথেকে বেশি, প্রায় 80 থেকে 85% কিন্তু কি বলে 80 থেকে 85% ছাত্রছাত্রী কিন্তু মেন যে সাবজেক্ট মেজর এবং মাইনর তাদের কিন্তু ফেল করা হয়েছে। তো যাই হোক, তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা অবশ্যই রেজাল্টটা দেখে নেবে, এখানে সেই তথ্যটাই বিস্তারিত লেখা রয়েছে, তো বাকিগুলো আর বলছি না। রেজাল্ট প্রকাশিত হলো এবং এখানে যেটা লেখা রয়েছে দেখো, publication of provisional results of semester 1 NEP CBCS examination of the year 2023-24 শিক্ষাবর্ষে প্রথম সেমিস্টারের পরীক্ষার এনইপির আন্ডারে এবং সিবিসিএসের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিলে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো। তোমরা অবশ্যই তোমাদের রেজাল্টটা দেখতে পারো। তবে গুরুত্বপূর্ণ বিষয়, যদি কেউ রিভিউ করতে চাও তাহলে রিভিউয়ের যখন ডেট আসবে তৎক্ষণাৎ আমরা তোমাদের সামনে কিন্তু ভিডিও মারফত জানিয়ে দেবো। ভিডিওটিকে দ্রুত শেয়ার করে দাও যাতে করে প্রত্যেকটা তথ্য প্রত্যেকটা ছাত্রছাত্রী জানতে পারে। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।